কোন রাষ্ট্রে মসজিদের সংখ্যার বিচারে বাংলাদেশ হচ্ছে দ্বিতীয় বৃহত্তম সবচেয়ে বেশি মসজিদ ভারতে লক্ষ পঁয়ত্রিশ হাজারের মতো তারপরেই মসজিদের সংখ্যা বাংলাদেশে দুই লক্ষ একত্রিশ হাজারের চেয়ে বেশি এই মসজিদগুলোর সাথে সম্পর্কিত ইমাম সাহেবান মোয়াজিন সাহেবান এবং প্রায় মসজিদের মধ্যে হাদিম সাহেবান তাদের সংখ্যা বিরাট একটা জনশক্তি এই জনশক্তি সমাজ কল্যাণে ধর্মীয় নীতি নির্দেশনায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রভাবশালী ভূমিকা রাখেন কিন্তু তাদের এই ভূমিকাটিকে রাষ্ট্র আরো বেশি উপকৃত হবার সম্ভাবনা ছিল এ নিয়ে রাষ্ট্র কি ভাবছে রাষ্ট্রের কোনো রূপকল্প আছে কিনা না রাষ্ট্রের কোনো দক্ষিণ আছে কিনা না এই বিষয়টা গুরুত্বপূর্ণ যখনই আমরা রাষ্ট্রের দক্ষিণের কথা বলি তখন ওই রাষ্ট্র চায় নিয়ন্ত্রণ করতে মাসজিদ নিয়ন্ত্রণ করতে আইম্বা নিয়ন্ত্রণ করতে কিন্তু নিয়ন্ত্রণের চেয়ে বরং তাদের থেকে সেবা নেওয়াটা যে জরুরি এবং সুযোগ যে আছে সেই বিষয়টা সম্পর্কে আমাদের সরকার আমাদের উদাসীন থাকে সেবা নেওয়ার বাংলাদেশে মানুষের মৌলিক অধিকারের একটা হচ্ছে চিকিৎসা গ্রাম পর্যায়ে চিকিৎসা সেবা এবং ডাক্তারদের উপস্থিতির হার হল শতকরা ত্রিশ শতাংশ শহর পর্যায়ে ডাক্তারদের উপস্থিতির হার হলো শতকরা সত্তর শতাংশ কিন্তু বাংলাদেশের পঁচাশি শতাংশ মানুষ গ্রামে বসবাস করে গ্রামে দশ হাজার মানুষের জন্য গড়ে মাত্র একজন চিকিৎসক দশ হাজার মানুষের জন্য গড়ে একজন চিকিৎসক সেখানে একই সাথে পাঁচজন মানুষ যখন অসুস্থ হচ্ছে একটা তার এই তার আউটার মধ্যে দশ মানুষ করে চিন্তা করেন প্রথম নিম্নতম একটা স্তরে আমরা আছি সেখানে আইনায় মাসাদিতে ভূমিকা কিভাবে নেওয়া যেতে পারে আগা দেখি সতেরোশো সাতান্ন সালের আগে ব্রিটিশরা এই ভূমি দখল করবার আগে আমাদের মাসাদিতে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে অত্যন্ত লাজমি একটা সাবজেক্ট ছিল তীব্র নবী তিপ্তে নবী ওলামায় গ্রাম শিখতেন শেখাতেন এবং অধিকাংশ মসজিদের সাথে অধিকাংশ মসজিদের সাথে একটা দাওয়াখানা থাকতো ওই থাকতো ইমাম সাহেব যেভাবে ফিক শিখেছেন যেভাবে হাদিস শিখেছেন যেভাবে তাফসির শিখেছেন সেভাবে তিনি তিপ্তে নবমীটাও শিখেছেন মুসলমানরা ভারত উপমহাদেশে দিব্যে নবীর চর্চা করতে গিয়ে নিজেরা হাকেমি চিকিৎসা ব্যবস্থা প্রবর্তন করেছে আমরা যে হামদর্দ নামক চিকিৎসা ব্যবস্থা পাই দুনিয়া জুড়ে স্বীকৃত বিখ্যাত এটা মুসলমানরা দিব্যে নবীর চর্চা করতে গিয়ে প্রবর্তন করেছেন দেখেন বেশত চিকিৎসা যেটা বাংলাদেশে গুরুত্বপূর্ণ এবং এটা রাষ্ট্রীয় স্বীকৃতি আছে আমরা মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে মাদারিসের শিক্ষা ব্যবস্থার মধ্যে অন্যান্য জিনিসগুলো যেমন দরকার দুই ধরনের আলেম একটা হচ্ছে উখরম এলে একটা হচ্ছে উমরান এলে। আমরা যখন বসি তখন আমরা বলি ইমামদের ইমামদের সাথে আয় বৈষম্য করা হয় ইমামরা সাংসারিক জীবন যেমন কষ্টকর কঠিন পরিস্থিতির মধ্যে আছেন এগুলো আমরা বলি এগুলো আমরা অনুভব করি এগুলো আমরা উপলব্ধি করি কিন্তু এর স্থায়ী নিরসনের জন্য তিন স্তরের পদক্ষেপ নিতে হবে একটা স্বল্প মেয়াদী একটা মধ্য মেয়াদী পদক্ষেপ একটা দীর্ঘ মেয়াদী কিছু পদক্ষেপ আমাদেরকেও নিতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা আজ এখান থেকে অনুরোধ করছি দাবি করছি যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে তিব্বে নবমীকে অন্তর্ভুক্ত করা হোক এবং সেটা মাদারেসের মধ্যে দিয়ে শুরু হোক মাদারেসের কৌমিয়ার মধ্যে দিয়ে শুরু হোক এটা আমাদের সালাফ করেছেন খালাফ কেন পড়েন না সালাফ যেটা পড়লেন পড়ালেন

এটাকে অতি উন্নত একটা প্রক্রিয়া হিসেবে আনা যায় এর মাধ্যমে অন্তত দশ লক্ষ উলামার কর্মসংস্থান হয়ে যাবে দশ লক্ষ উলামার কর্মসামাজিক কর্মসংস্থান হয়ে এবং তাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হবে এটা রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে আমাদের মাদারিস আমাদের বেফা খাইয়া আমাদের মাদারিস গুলোকে উদ্যোগ নিতে হবে যত উদ্যোগের মধ্য দিয়ে আশা করি আমরা দীর্ঘমেয়াদে একটা সমস্যা সম্পর্ক সমাধান করতে পারবো আরেকটি উদাহরণ দিই এবং অপরাধ দেখেন যে কারাগার গুলোর মধ্যে অপরাধীদের পাঠানো হয় কেন পাঠানো হয় শাস্তি দেওয়ার জন্য কারাগার শাস্তির জায়গা না কারাগার সংশোধনের জায়গা আমাদের দেশে কারাগার সম্পর্কিত দৃষ্টিভঙ্গিটাই বল মনে করা হয় যে কারাগারে তাকে পাঠাতে হবে এবং সাস্তা করতে হবে আর ভাই সাহেস্তা করলে সে তো সংশোধন হচ্ছে না সে চুন হিসেবে কারাগারে যায় ডাকাতি হিসেবে বেরিয়ে আসে ডাকাতি হিসেবে চুন হিসেবে সিরিয়াল সিরিয়াল কিলার হিসেবে বেরিয়ে আসে তাহলে কি করতে হবে কারাগারে যারা আছে এই অপরাধদের সাথে যুক্ত মানুষগুলোর সংশোধনের জন্য ব্যবস্থা নিতে হবে যতগুলো কারাগার আছে এই কারাগারের মধ্যে তাদের জন্য সাপ্তাহিক তালিমের ব্যবস্থা করতে হবে তার বিয়েতে ব্যবস্থা করতে হবে সেখানে রাষ্ট্রীয় উদ্যোগে আয়ন মাসকে নিয়োগ দেওয়া যায় এবং এর মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং কারাগারে যারা আছে তাদের স্থায়ী সংশোধনের ব্যবস্থা হবে আমাদের সামাজিক সচেতনতার খাতে। সরকার কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে বয় করেছে এবং এই সব জায়গায় সামাজিক সচেতনতার খাতে অর্জন একেবারে শূন্য বলা যায় শুধুমাত্র একটা খাতে অর্জন আছে সেটা হলো জনসংখ্যা কমানো জনসংখ্যা কমাইতে কমাইতে এখন অবস্থা এমন হয়েছে এখন উল্টো দিকে তো বাংলাদেশের মতো সীমিত ভূখণ্ডে এটার একটা প্রচারণার একটা বাস্তবতা ছিল কিন্তু অন্যান্য খাতে নৈতিক খাতে আপনার অর্জন নাই নৈতিক অবক্ষয় প্রতিরোধে আপনার অর্জন নাই অপরাধ দমনে আপনার অর্জন নাই মানবাধিকার উন্নয়নে সচেতনতা বৃদ্ধিতে আপনার অর্জন নাই শিক্ষার ক্ষেত্রে ধর্মীয় শিক্ষার সাথে বাস্তব আচরণের সমন্বয়ের প্রশ্নে আপনার অর্জন নাই শুধু ওই একটা জায়গায় আপনার উল্লেখযোগ্য পরিমাণে অর্জন কেন কারণ হচ্ছে যাদেরকে এই খাতে নিয়োগ করা হয় তাদেরকে কিছু প্রশিক্ষণ দেওয়া হয় কিন্তু যে নৈতিকতার কথা তারা প্রচার করেন ওই নৈতিকতার বাস্তব অনুশীলন তাদেরকে জীবনে নাই ওলা হচ্ছে একটা জামা যারা মানুষের অধিকারের প্রশ্নে নারীদের অধিকারের প্রশ্নে শিশুদের অধিকারের প্রশ্নে কেবলমাত্র মুখস্থবিদ্যা চর্চা করেন না ধর্মীয় নৈতিকতা তারা লালন করেন ফলে এই সমস্ত খাতে বেসরকারি এবং সরকারি খাতে অন্তর্ভুক্ত করা দরকার আমি বলতে চাই উন্নত বিশ্বের নমুনাগুলো দেখেন আমেরিকা ব্রিটেন ফ্রান্স ইত্যাদি রাষ্ট্রের মধ্যে দেখেন এই সমস্ত প্রচারমূলক খাতগুলোতে তারা ধর্মীয় নেতাদের অন্তর্ভুক্ত নিশ্চিত করেন সেখানে ক্যাথলিক নেতাদের ঢুকান সেখানে প্রতিষ্ঠান নেতাদের ঢুকান রাশিয়ার মধ্যে আপনি দেখবেন সেখানে মধ্যে তাদের তাদের দ্বারার যে ধর্মীয় নেতৃবৃন্দ প্রায় প্রত্যেকটা প্রচারমূলক প্রকল্পে তাদের অংশগ্রহণ আছে ভারতের দৃষ্টান্ত দেখেন সেখানেও একই ঘটনা ফলে বাংলাদেশে এই সমস্ত খাতে ওলামাইকেরামের অন্তর্ভুক্তি অংশগ্রহণের আর সুযোগ সম্প্রসারণ করার জন্য আমি আরেকটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে যে তরুণ সমাজ তরুণ সংখ্যা হচ্ছে চার কোটি চার কোটি ষাট লক্ষ বাংলাদেশের তরুণদের সংখ্যা হচ্ছে চার কোটি ষাট লক্ষ এবং এই তরুণদের মধ্যে নিষ্ক্রিয় তরুণদের সংখ্যা হচ্ছে এক কোটি ত্রিশ লক্ষ এরা নিষ্ক্রিয় এরা কোনো কাজ করে না এরা চলমান বাসমান বেকার পৃথিবীর কোন রাষ্ট্রে এইভাবে বাসমান বেকার এক কোটি ত্রিশ লক্ষ তরুণ আছে আমাদের জানা নেই এই যে তরুণদের বৃহত্তর একটা অংশ তাদের জন্য তিনি শিক্ষার একটা গুরুত্ব আছে নৈতিক শিক্ষার একটা গুরুত্ব আছে ব্যবহারিক শিক্ষার একটা গুরুত্ব আছে তিনটা শিক্ষার কথা বলছি তিনি শিক্ষা নৈতিক শিক্ষা ব্যবহারিক শিক্ষা সরকার সাক্ষরতা অভিযানে নামে শত শত কোটি টাকা করেছে সাক্ষরতা অভিযানের নামে শত শত কোটি টাকা বাজেট করেছে এবং এটা চলমান সামাজিক শিক্ষাতে গোলামাই গ্রাম ইমামদেরকে সংযুক্ত করার মধ্য দিয়ে নতুন একটা স্কিম তৈরি করা হোক যাতে করে এই সমস্ত বাসমান বেকার তরুণদেরকে কর্মদক্ষতা তাদেরকে দেওয়া যায় এবং নৈতিক উন্নয়ন ঘটানো যায় সেভাবে গোলামাই গ্রামকে সম্পৃক্ত করা হোক এইভাবে আমরা অনেকগুলো দিক হাজির করতে পারি যেগুলো আজই উদ্যোগ নেওয়া যেতে পারে এমনকি গভর্নমেন্ট উদ্যোগ নিতে পারে এগুলোর জরুরত আছে সমাজের মধ্যে ফলে আমরা মনে করি এই সব বিষয়ে নিজেদের অধিকারকে রাষ্ট্রের কাছ থেকে আদায় করবার জন্য আইএমআ মাসাজিদের যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার তারই একটা প্রদর্শনী হচ্ছে আজকের এই আয়োজন আমি সংক্ষেপে শেষ করতে চাই আইএমআই মাসাজিদ আসলে কি করেন এখানে মিডিয়া আছেন এবং এখানে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থার এজেন্সির লোক থাকতে পারে পারেন কি করেন সাত ধরনের কাজ করেন প্রথম যে কাজটা করেন তারা তাবলিদের কাজ করেন দুই নম্বর কাজ হচ্ছে তালিমের কাজ করেন তিন নম্বর কাজ হলো তার কাজ করেন চার নম্বর কাজ হলো তাদিলের কাজ করেন পাঁচ নম্বর যেটা তাদমিরের কাজ করেন ছয় নম্বর যেটা তামিরের কাজ করেন সাত নম্বর যেটা তাফহিরের কাজ করেন এই কাজগুলোর স্বরূপ কি একটু সংক্ষেপে আমি বলি শেষ করছি তাবলিগের মধ্য দিয়ে তারা দুইটা কাজ করে একটা হলো আওয়ামীরের কাজ করেন নাওয়াহির কাজ করেন অর্থাৎ ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধের কাজ করেন সেটা তারা শক্তি প্রয়োগের মধ্য দিয়ে করেন না সেটা তারা নসিহাতের মাধ্যমে করে মানুষকে বোঝানোর মধ্য দিয়ে করেন এবং এর মধ্য দিয়ে মানুষের মনের মধ্যে প্রমাণ তৈরি হয় মানুষের মনে প্রতি ভালোর প্রতি আকুতি এবং মন্দের প্রতি ঘৃণা তৈরি যদি না করা হয় তাহলে পৃথিবীর সমস্ত পুলিশ একত্রিত হয়ে মানুষকে লাটে দিয়ে পিটায় অপরাধ থেকে দূরে শোনাতে পারবে না আইম্মায়ে মাসহিদাই কাজ করেন অর্থাৎ রাষ্ট্রীয় বাহিনীগুলো মানুষকে অপরাধ থেকে দূরে রাখবার জন্য যে প্রচেষ্টা লিপ্ত এই প্রচেষ্টার ক্ষেত্রে মানসিক ভাবে মানুষকে তৈরি করবার পেছনে নিরন্তর ভূমিকা পালন করছেন অর্থাৎ রাষ্ট্রকে সহায়তা করছেন সমাজকে সহায়তা করছেন দ্বিতীয়ত তালিমের কাজ করেন প্রত্যেকটা মসজিদের সাথে একটা মক্তব আছে প্রত্যেকটা মসজিদের সাথে একটা মক্তব আছে প্রাক প্রাথমিক শিক্ষা দেখেন সরকার প্রাথমিক শিক্ষা কত শত শত কুড়ি টাকা করছে ব্যয় করছে প্রাথমিক শিক্ষার্থী যা মস্তিদের সাথে যুক্ত সেখানে একজন সারা মাস পড়ান পাঁচশো টাকা বেতন সারা মাস পড়ান দুই হাজার টাকা বেতন সারা মাস প্রান পাঁচ হাজারের উপর বেতন নাই ফলে এই যে তারিখ এ তারা কি শিকার আরবি বর্ণপরিচয় শিকার বাংলা বর্ণপরিচয় শিকার প্রাথমিক ভবিষ্যৎ এবং তাদের পূর্বজ্জীবন ব্যবস্থা চূর্ণপিচূর্ণ হয়ে যায় এই পরিবারগুলোকে জোরে লাগানোর পেছনে এই পরিবার ব্যবস্থা টিকিয়ে রাখার পেছনে এই সমস্ত আইমায়ে মাসাজির যে ভূমিকা আছেন অত্যন্ত মৌলিক তাৎপর্যপূর্ণ এবং সুদূর প্রসারী ভূমিকা রাষ্ট্রকে এই ভূমিকা স্বীকৃতি নিতে হবে এই ভূমিকার প্রতি সম্মান জানাতে হবে এবং শুধুমাত্র পরিবার না বহু সামাজিক বৈরাজ্য বহু সামাজিক দ্বন্দ্ব বহু সামাজিক সংঘাত যখন তারা মনে করছেন মাসাজিদের কাছে যাওয়ার দরকার তাদের কাছে যখন আসছেন তখন তার একটা নিরসন হচ্ছে এরকম ঘটনার সংখ্যা কম না এবং আরেকটা কাজ করছে এগুলো এগুলো যে পরিপূর্ণভাবে করা হচ্ছে তাও আমরা বলি না ইসলামের রূপরে অনুযায়ী এগুলো করতে হলে ইমামদের ক্ষমতা বায়ন করতে হবে ক্ষমতায়ন করতে হবে এবং ইমানদের ঐক্যবদ্ধ হতে হবে আরেকটা কাজ করতে হবে আমরা করব তার মধ্যে একটা হলো যে ধর্মীয় যে বার্তাগুলো আমাদের মাসাজির থেকে যায় এই বার্তাগুলোর মধ্যে সমন্বয় নিশ্চিত করতে হবে আপনি হয়তো বেরেলি তরিকা আপনি হয়তো তাবলিগের কোনো এক অংশের সাথে যুক্ত আপনি হয়তো তরিকার ক্ষেত্রে আপনার বীর এবং মুর্শিদ হয়তো ভিন্ন কেউ হয়তো সাসিনা হয়তো চরমুনাই হয়তো অন্য কেউ কিন্তু ইসলামের মৌলিক যে শিক্ষা নামাজের যে ফরাইজ নামাজের যে ওয়াজিবা নামাজের যে মুস্তাহাবাদ এই সমস্ত বিষয়গুলো এই জাতীয় বিষয়গুলোর মধ্যে তদন্ত নাই ফলে আপনি অপ্রধান বিষয়গুলো প্রধান বিষয়গুলোর মধ্যে তদন্ত নাই অপ্রধান বিষয়গুলো নিয়ে মানুষের কাছে বিপরীত বৈরিতাপূর্ণ যে বার্তা দেওয়া হয় এর মাধ্যমে সামাজিক জীবনে বিভক্তি এবং অনাস্থা তৈরি হয় ফলে আমরা যাতে যে যেমন তাকি না কেন আমরা আমাদের অবস্থান থেকে জনসাধারণের কাছে সমন্বিত বার্তাটা কিভাবে দিতে পারি এবং বিভেদের জায়গাগুলোকে কিভাবে অতিক্রম করতে পারি তার একটার উপরে আমাদের সামনে টাকা দরকার তার একটার উপরে আমাদের সামনে টাকা দরকার এরী সাথে সাথে ফুটবার মে পটটা দেখেন আওয়ামী লীগ সরকার ফুটবার একটা বিধিবিধান দিয়ে দিব যে ফুটবার মধ্যে জাতির বিচারপতি সদাज्ञापन করতে হবে তাই এই বিষয় নিয়ে বলতে হবে অমুকের সদার প্রত্যাবর্তন দিন নিয়ে কথা বলতে হবে সমাজকের একজন নেতা একজন এমপি আইজ আপনি শুরু করবে চিটে একটা পড়ে দিলে আজ নারী অধিকার বিষয়ের এই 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 সিদ্ধান্ত সরকার নিয়েছে মসজিদের ইমামগণ এই বিষয়ে বলতে হবে আবার ইতিবাচক বলবে বলতে হবে ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে বলা যাবে না এইরকম যে হাত পা বেঁধে দেওয়া গতকাল আওয়ামী লীগ করেছে আগামীকাল বিএনপি করলো পরের দিন আরেক পার্টি করলো আমরা এই ধরনের হাত পা বেঁধে দেওয়ার যে কোনো প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করব এবং আইমাই মাসাজিদ বক্তব্যদারের কাছে ইসলামের দ্বারা নিয়ন্ত্রিত এই মত আমাদেরকে শাসন করবে ইসলাম অন্য কারো শাসন মানতে তারা বাধ্য না ঠিক অন্য কারো নিয়ন্ত্রণ অন্য কারো হস্তকে অন্য কোনো অনুলিখিত বিধিবিধান এই সমস্ত বিধিবিধান যাদের চাপানো না যায় এজন্য জাতীয় ইমাম কাউন্সিল না আইম্মায়ে মাসাজীদের বক্তব্য বিধি বক্তব্য বিধির ব্যাপারে একটা প্রস্তাবনা আমি দিকির দশা বলছি না প্রস্তাবনা হাজির করতে পারে অন্যান্য কাউন্সিলর সাথে একত্রে তা বাস্তবায়নের জন্য পদক্ষেপ নিতে পারে আমি আলোচনার দীর্ঘই তো করছি অনেকগুলো দিক বলা ছিল আমাদেরকে তাদমিরের কাজ করতে হবে তাদмир হলো ভেঙে দেওয়া প্রচলিত সমাজ ব্যবস্থার যে অসুস্থ চেহারা প্রচলিত সমাজ ব্যবস্থার মধ্যে যে বৈষম্য ও নির্যাতন অন্যায় প্রচলিত সমাজ ব্যবস্থার মধ্যে যে জাহিলি व्यवस्थापना একে ভেঙে দিতে হবে এবং এর মধ্য দিয়ে তাмир করতে হবে এমন একটা সমাজ গঠন করতে হবে যে সমাজ গাটামু মানুষকে হায়াতে তাইয়িব করতে আল্লাহ তালা